প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে পরাণ ঠান্ডা করার মতো কিছু না কিছু তো চাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো মালাই কুলফি। অসম্ভব মজার এই মালাই কুলফিটা আপনারা তৈরি করতে পারবেন বাসায় খুব ইজিভাবে। আর এর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি 3 কাপ পরিমাণে লিকুইড মিল্ক। আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলিয়েও দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি আমি 3-1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, কারণ এটা আমি চুলায় দিয়ে অনেকক্ষণ জ্বালাজালি করার মতো ঝামেলায় যাব না। মাত্র 3টা বলক তুলে নিব, তারপর এক সাইডে তুলে রেখে দেব দুধ। দেখুন 2টা বলক হয়ে গেল, আমি আরও একটা তুলে নিচ্ছি এরকম করে। এখন আমি এটা তুলে নিচ্ছি, এই যে হয়ে গেছে। অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি করে নেব ক্যারামেল। তার জন্য আমি আধা কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। যারা একটু চিনির পরিমাণ বেশি খান তারা 0.75 কাপ পরিমাণও দিতে পারেন। আমার বাসায় চিনিটা একটু কম খায়, তাই আমি একটু কম দিয়ে দিলাম। আমি চিনিটাকে ক্যারামেল করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে প্রথমেই নাড়া দেওয়া যাবে না, যখন দেখবেন যে হালকা কালার চলে আসছে তখন এটা নাড়া দিতে হবে, তার আগে না। দেখুন সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে গেল। এখন এটা আমি দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দুধ গরম গরম থাকা অবস্থায় এটা দিয়ে দিতে হবে। এই যে সম্পূর্ণটা ঢেলে দিয়ে আমি জাল করে নেব। এখনো কিন্তু আমি খুব বেশি ফুটাবো না, আবারও 3-4টার মতো বলক তুলে নিব। নিয়ে দিয়ে দেবো এর মধ্যে আমি মাওয়া। মাওয়াটা আমার বাসায় কিন্তু তৈরি করা, আপনারা চাইলে বাজারের কেনা মাওয়াও এখানে ইউজ করতে পারেন। এই যে দেখুন এরকমের অবস্থা হয়েছে একটা। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি এলাচ গুঁড়া। এলাচটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে পারেন, আর আপনারা যদি এলাচের ঘ্রাণটা পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এখানে আমি 3-1 কাপ পরিমাণে মাওয়া দিয়েছি, দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি যেন ভালোভাবে গুলে যায়। দেখুন কি সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে, দেখতেই কিন্তু ভালো লাগছে। এই যে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালোভাবে ফুটিয়ে নিলাম, এটা তৈরি হয়ে গেছে। এখন আমি তুলে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে ফ্যানের নিচে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে পারেন। ঠান্ডা হওয়ার পরে আমি একটা ছোট জাগে তুলে নিচ্ছি, কারণ এতে মোল্ডে দিতে ভালো হবে। আমি কুলফির মোল্ড নিয়ে নিয়েছি 6টা, এতে দিয়ে দিচ্ছি। এরপরে আমার অন্য একটা আলাদা বক্সেও জমিয়েছিলাম। এই যে এখন ফয়েল পেপার দিয়ে সুন্দরভাবে এটা মুড়িয়ে নিব। এভাবে করে আমি সবগুলি মুড়িয়ে নিব। এখন একটা চাকু দিয়ে কেটে নিতে হবে এর কাঠি ঢোকানোর জন্য। আপনাদের কাছে আইসক্রিমের কাঠি না থাকলে মোটা যে কোনো ধরনের কাঠি দিয়ে দিতে পারেন। আমি আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি।
সবগুলিতে দেওয়া হয়ে গেলে এখন আমি ডিপ ফ্রিজে 5-6 ঘন্টার মতো জমানোর জন্য রেখে দেবো। 5-6 ঘন্টা পরে আমি ফিরে এসেছি, দেখুন এটা একদম সুন্দরভাবে জমে গেছে। এই যে এখন আমি এটা বের করে নেব। বের করার আগে হাতে একটু এরকম ডলে নিতে হবে যাতে এটা গরম হয়ে সহজেই বেরিয়ে আসে। দেখুন বেরিয়ে এলো, কত সুন্দর একটা কুলফি তৈরি হয়ে গেল। আশা করি আজকের এই সহজ মালাই কুলফির রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি একটু খেয়েও দেখিয়ে দেবো এটা কতটা সফট হয়েছে। দেখুন একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।